নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, TBI একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে আমি তোমাদের ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল নিয়ে আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামে WP, KP, রেলে। তা তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন দেখবে পাবে। তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ফ্রি নোটটা পাওয়ার জন্য অবশ্যই Manas Biswas অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে থাকবে, তাহলে কিন্তু ফ্রিতে তোমাদের আমি এগুলো দিয়ে দেবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা আজকের প্রথম যে প্রশ্ন আছে সেটা দেখো আছে যে বিজয়ঘাটে কার সমাধিস্থল অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা বিজয়ঘাটে কিন্তু লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল অবস্থিত। একটা কথা মাথায় রাখবে, এই লাল বাহাদুর শাস্ত্রী কিন্তু রাশিয়ার তাশখন্দে গিয়ে মারা গেছিলেন অস্বাভাবিক অবস্থায়। নেক্সট দেখো আছে রাজঘাট কার সমাধিস্থল? তা রাজঘাট কিন্তু মহাত্মা গান্ধীর সমাধিস্থল। তা মহাত্মা গান্ধী সম্পর্কে তোমরা সবাই জানো যে মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। তিনি মানে তার যে আত্মজীবনী লিখেছিলেন তার নাম মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এবং 9ই জানুয়ারি তিনি তার যে লয়ের পাশ করে তিনি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে এসেছিলেন বলে 9ই জানুয়ারিকে কিন্তু আমরা প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালন করি। এগুলো কিন্তু মাথায় রাখবে, এগুলো কিন্তু আসে। নেক্সট দেখো আছে যে শক্তিস্থল কার সমাধিস্থল? Very very important. তা শক্তিস্থল কিন্তু ইন্দিরা গান্ধী সমাধিস্থল। তা ইন্দিরা গান্ধী সম্পর্কে তোমাদের কি জানতে হবে? ইন্দিরা গান্ধী কিন্তু ছিলেন আমাদের ভারতের, ঠিক আছে, তোমাদের এটা জানা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তা ইন্দিরা গান্ধী ছিল কিন্তু আমাদের ভারতের ফার্স্ট, ঠিক আছে, একটা মাথায় রাখবে যে ফার্স্ট তিনি কিন্তু ফিমেল কিন্তু তোমাদের PM ছিলেন, এবং তার সময় কিন্তু 1975 সালে এমার্জেন্সি লাগু হয়েছিল, তোমরা সবাই জানো। এবং 1971 সালে ভারত বাংলাদেশের সাথে যে সমঝোতা হয়েছিল, ঠিক আছে, তার বা তোমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কিন্তু ইন্দিরা গান্ধী সবথেকে বড় ভূমিকা পালন করেছিলেন, এবং ইন্দিরা গান্ধীকে কিন্তু ইন্দিরা গান্ধীর নিজের বডিগার্ডই কিন্তু মেরেছিলেন, এটা তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে কৃষাণঘাট কার সমাধিস্থল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা কৃষাণঘাট কিন্তু চরণ সিংয়ের সমাধিস্থল। তারপর দেখো আছে শান্তিবন কার সমাধিস্থল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা শান্তিবন কিন্তু জওহরলাল নেহরুর সমাধিস্থল। তা জওহরলাল নেহরু সম্পর্কে তোমাদের কি জানতে হবে? জওহরলাল নেহরু কিন্তু আমাদের ভারতের প্রথম PM এবং সবথেকে বেশি দিন PM টার্মে ছিলেন কিন্তু জওহরলাল নেহরু, ঠিক আছে, এটা তোমাদের মাথায় রাখবে। এবং আমাদের ভারতের প্রথম যে বিজ্ঞান মন্ত্রী তিনিও কিন্তু ছিলেন, নিউক্লিয়ার যে মন্ত্রী ছিলেন সেটাও কিন্তু তিনি ছিলেন, এবং আমাদের যে সংবিধানের কমিটি ছিল ইউনিয়ন কমিটি, ঠিক আছে, সেই ইউনিয়ন কমিটির মেম্বারও কিন্তু ছিলেন জওহরলাল নেহরু। আর আমাদের সংবিধানের যে প্রস্তাবনা বর্তমানে আছে সেটি প্রথম অবজেক্টিভ রেজলিউশন নামে কিন্তু মানে তোমাদের যে আমাদের সংবিধানের যে ক্যাবিনেট ছিলেন সেখানে কিন্তু তিনি মানে একদম সবার প্রথম এটার প্রকাশ করেছিলেন, ঠিক আছে, অবজেক্টিভ রেজলিউশন নামে গণপরিষদের অধিবেশনে।
নেক্সট দেখো আছে সমতাস্থল কার সমাধিস্থল? তা সমতাস্থল কিন্তু জগজীবন রামের সমাধিস্থল। তারপর দেখো আছে নারায়ণঘাট কার সমাধিস্থল? তা নারায়ণঘাট কিন্তু গুলজারিলাল নন্দের সমাধিস্থল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের কিন্তু এটা জানতেই হবে। তারপর দেখো আছে মহাপ্রণয়ন ঘাট কার সমাধিস্থল? তা মহাপ্রণয়ন ঘাট কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল, ঠিক আছে? এটা তোমার কিন্তু মাথায় রাখতে হবে। তা আমাদের ভারতের প্রথম কৃষিমন্ত্রী কিন্তু ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং ভারতের প্রথম রাষ্ট্রপতিও কিন্তু ছিলেন তিনি। এইগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? আর আমাদের ভারতের যে স্টিয়ারিং কমিটি, সংবিধানের মানে তোমার প্রস্তাবনা রচনা করার সময় কিছু স্টিয়ারিং কমিটি মানে সরি কিছু কমিটি কিন্তু ছিল, সেই কমিটির যে মানে মেম্বার তিনি কিন্তু ছিলেন এবং স্টিয়ারিং কমিটির সভাপতি কিন্তু ছিলেন রাজেন্দ্র প্রসাদ। এই জিনিসগুলো তোমরা মাথায় রাখবে। তারপরে দেখো আছে অভয়ঘাট কার সমাধিস্থল? তো অভয়ঘাট কিন্তু মোরারজি দেশাইয়ের সমাধিস্থল। তারপর দেখো আছে বীরভূমি কার সমাধিস্থল? তা বীরভূমি কিন্তু রাজীব গান্ধীর সমাধিস্থল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা জানতেই হবে তোমাদের। তারপরে দেখো আছে যে চৈত্যভূমি কার সমাধিস্থল? তা চৈত্যভূমি কিন্তু বি আর আম্বেদকরের সমাধিস্থল। একটা কথা মাথায় রাখবে, এই যে বি আর আম্বেদকর কিন্তু আমাদের ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী, মানে প্রথম ক্যাবিনেটে কিন্তু তিনি ছিলেন এবং আমাদের ভারতের যে তোমার অধিবেশন হয়েছিল, ঠিক আছে, সংবিধান রচনার আগে গণপরিষদের যে অধিবেশন, সেই ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কিন্তু ছিলেন তোমাদের বি আর আম্বেদকর। এগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে যে কাবুলে কার সমাধিস্থল অবস্থিত? Very very important. তা কাবুলে কিন্তু বাবরের সমাধিস্থল অবস্থিত। তোমরা সবাই জানো যে 1526 খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদির সাথে বাবরের কিন্তু প্রথম পানিপথের যুদ্ধ হয়। তারপরে দেখো আছে যে লাহোরে কার সমাধিস্থল অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা লাহোরে কিন্তু জাহাঙ্গীরের সমাধিস্থল অবস্থিত, এগুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তারপর দেখো আছে যে তাজমহল কার সমাধিস্থল? অর্থাৎ আমরা সবাই জানি যে আগ্রাতে কিন্তু তাজমহল আছে, তা তাজমহল কিন্তু মমতাজের সমাধিস্থল। আর মমতাজ কে ছিলেন? মমতাজ কিন্তু ছিলেন শাহজাহানের পত্নী, ঠিক আছে? মমতাজ মারা যাওয়ার পরে তার স্মৃতির উদ্দেশ্যে কিন্তু তাজমহলটা তৈরি করা হয়, আমরা সবাই কিন্তু সেখানে যাই, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে মরভিতে কার সমাধিস্থল অবস্থিত? তা মরভিতে কিন্তু নানা সাহেবের সমাধিস্থল অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে দেখো আছে যে দিল্লিতে কার সমাধিস্থল অবস্থিত? এগুলো কিন্তু পরীক্ষাতে বারংবার আসে। তা দিল্লিতে কিন্তু হুমায়ুনের সমাধিস্থল অবস্থিত, এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট দেখো আছে ব্রিসলিতে কার সমাধিস্থল অবস্থিত? তা ব্রিসলি কিন্তু ইংল্যান্ডে অবস্থিত, আর রাজা রামমোহন রায়ের সমাধিস্থল কিন্তু ব্রিসলিতে অবস্থিত। কিছু জিনিস তোমাদের এখানে জানতে হবে, যেমন আমাদের মানে নবজাগরণের জনক কিন্তু এই যে রাজা রামমোহন রায়, তিনি কিন্তু আত্মীয় সভা, ঠিক আছে, তারপরে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সংবাদ কৌমুদী বলে একটা পত্রিকা প্রকাশ করেছিলেন। এইগুলো কিন্তু তোমাদের আসে, ঠিক আছে। আমি পরবর্তীকালে লিখে দেবো এইগুলো, আমি মুখে কিন্তু এখন বলে দিচ্ছি। নেক্সট দেখো আছে যে সেকেন্দ্রাতে কার সমাধিস্থল অবস্থিত? তার সেকেন্দ্রাতে কিন্তু আকবরের সমাধিস্থল অবস্থিত, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে দেখো আছে যে আগ্রাতে কার সমাধিস্থল অবস্থিত? তা আগ্রাতে কিন্তু শাহজাহানের সমাধিস্থল অবস্থিত। দেখো আমি এই পিকচারটা দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে। আজকে শেষ যে প্রশ্ন সেটা দেখো আছে যে মিশরে কার সমাধিস্থল অবস্থিত? তা মিশরে কিন্তু the great আলেকজান্ডারের সমাধিস্থল অবস্থিত। তা ভিডিওটি কেমন লাগলো তোমরা বলবে, রিভিশনের জন্য তোমাদের ভালো হবে আমি এইটুকু জানি। আর এর মানে ভালো যদি তোমাদের লাগে ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা Subscribe করবে এবং আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা যুক্ত হয়ে যাবে। তাহলে আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।